Thank you ভাইয়া। 1,16,021 ভোট বেশি পেয়েছি।
আলহামদুলিল্লাহ।
আমি 1,16,000 বেশি ভোট পেয়েছি, মানে 1,71,000 আমি পেয়েছি, ওরা 55,000।
বিজয়টা বেগম খালেদা জিয়ার প্রতি উৎসর্গিত। এ বিজয়টা এই ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য যে সমস্ত সহযোদ্ধারা, বিশেষ করে জুলাই বিপ্লবে নিহত সহযোদ্ধাদের জানের প্রতি উৎসর্গ করা হয়েছে। শৈলকুপার মানুষ আমার ভালোবাসার প্রতিদান দিয়েছেন। শৈলকুপার মানুষ মনে করেছেন আমাকে বিশ্বাস করা যায়, আমাকে আস্থায় রাখা যায়। শৈলকুপার মানুষ সুশাসনের জন্য আমি সংগ্রাম করব, সেই কারণে বিজয়।
বাংলাদেশের ভিতরে আপনি প্রথম বিজয়ী প্রার্থী, কেমন লাগতেছে আপনার?
এটা তো নিঃসন্দেহে ভালো লাগার কারণ। বাংলাদেশের মধ্যে প্রথম আমার রেজাল্টটা পেয়েছি, টেলিভিশনে স্ক্রলে দেখছি, নিঃসন্দেহে ভালো লাগার কারণ।
আপনার দলের চেয়ারম্যানের সাথে আপনার শুভেচ্ছা বিনিময় হয়েছে, এই ব্যাপারে একটু বলবেন।
হ্যাঁ, দলের চেয়ারম্যান আমাকে অভিনন্দন জানিয়েছেন টেলিফোন করে, উনি খুশি হয়েছেন, এরকম ভূমিধস বিজয় আরো খুশি হয়েছেন।